সারা দেশের যে বন্যার্তদের সহযোগিতায় কিন্তু আসলে গণত্রাণ কর্মসূচি, গণত্রাণ গ্রহণ কর্মসূচি কিন্তু আসলে চলছে টিএসসিতে। আমরা যেমনটি আসলে দেখছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই টিএসসিতে এসেছেন এবং বিভিন্ন জায়গা থেকে আসলে যারা সাধারণ মানুষ, শিক্ষার্থী যারা আসলে ত্রাণ নিয়ে আসছেন বন্যার্তদের জন্য, সেই ত্রাণ কিন্তু আসলে এই জায়গাটিতে গ্রহণ করা হচ্ছে। মানুষ কিন্তু তারা হাতে মুড়ি, বিস্কুট যে যা পারছেন আসলে শুকনো খাবার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে তারা নিয়ে আসছেন। টিএসসিতে যেখানে আসলে গণত্রাণ গ্রহণ কর্মসূচি চলছে, সেখানে কিন্তু আসলে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ত্রাণ নিয়ে আসছেন। আমরা যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু আসলে রিক্সার মধ্যে আমরা বিস্কুট দেখছি, বড় বড় ঠোঙ্গা কিন্তু আসলে বিস্কুট দেখছি এবং বস্তায় কিন্তু আসলে মুড়ি দেখতে পাচ্ছি, শুকনা খাবার, স্যালাইন, ওষুধ যাবতীয় আসলে যেই ধরনের নিত্য প্রয়োজনীয় আসলে যে পণ্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে নিয়ে আসতে দেখছি আমরা। এখানে আমরা দেখছি বেশ কয়েকটি প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আসলে খাবারগুলো গ্রহণ করা হচ্ছে। এখানে খাবারগুলো গ্রহণ করার পরে আসলে তারা এখানে লিস্ট করছেন আসলে কে কি দিয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু আসলে তারা একটি হিসাব রাখছেন যাতে আসলে সবকিছু ঠিকঠাক মতো হিসাব থাকে।
আজকে হচ্ছে আমাদের সকাল থেকে এই ত্রাণ কার্যক্রম কর্মসূচি চলছে এবং বিকাল বা সন্ধ্যার পরে আমাদের একটা টিম এখান থেকে বের হবে এবং আজকে আমাদের যা যা আমরা কালেকশন করছি সেগুলো হিসাব নিকাশ করে বিকালের মধ্যে আমরা সব প্যাক করে সন্ধ্যার মধ্যে রওনা দেওয়ার পরিকল্পনা আছে। এখানে বোট পাঠানো আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখানে যতটুকু পারি বোট কালেক্ট করে পাঠিয়েছি। এর বাইরে আপনার বিভিন্ন জেলা শহরগুলোতেও বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু স্পিড বোট পাঠিয়েছে, বিভিন্ন স্পিড বোট কোম্পানি তারা কিন্তু স্পিড বোট পাঠিয়েছে।
শুকনো খাবার এবং ওষুধ সহ যাবতীয় যেই সরঞ্জাম যেগুলো প্রয়োজনীয় সেগুলো কিন্তু আসলে তারা কালেক্ট করছেন, সেগুলো নিয়ে কিন্তু আসলে তারা বন্যার্তদের মাঝে আজকে তারা কিন্তু আসলে রওনা করবেন।